Assalamu Alaikum guys, তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, দূর দূরান্ত কোথা থেকে দেখেন বাট জানি না কোথা থেকে দেখেন, কমেন্টে জানিয়ে যাবেন, তাইলে আমারও একটা ধারণা হবে যে আপনিও আমার ভিডিও কোথা থেকে দেখেন। আপনাদের মোটামুটি অনেকেরই একটা মনে কৌতূহল থাকে, আসলে ফাহিম কি করে, কি কাজ করে, শুধু ভিডিওই করে নাকি? আমার এলাকার যারা আছে মোটামুটি সবাই জানে যে আমি কি করি, আর যারা দূর থেকে দেখেন তারা অবশ্য জানেন না আসলে আমি কি করি। তো আসলে কি আমি কি ভিডিওই করি নাকি অন্য পাশাপাশি কোনো কাজ করি? আসলে আমি হচ্ছে এই যে ভ্যান চালাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমার ভ্যান। এই মাত্র একটা টিভি আসছিলাম, মানে যাত্রী নামাই দিয়া যাইতেছিলাম গা, জায়গাটা মোটামুটি ভালো লাগছে, তো ভাবলাম এই জায়গায় একটা ভিডিও করি। আমি হচ্ছে গাড়ি চালাই, তো এই ভ্যান গাড়ি চালাই, তাতে অনেক মানুষ অনেক ছোট করে দেখে, কিন্তু আমি কিন্তু ছোট করে দেখি না, আর আমি তাদের কথায় কিছু মনেও করি না, কারণ কাজ করে খাই, চুরি তো আর করি না। আর কাজ করা যদি ছোট করে হয়, মানে আমি মনে করি যে কাজকে ছোট করে দেখে সে মানুষ জীবনে কি উন্নত করতে পারবে। যেহেতু কাজ করি ভাই, চুরি করি না, ভ্যান চালায় খাই, ঠিক আছে, কর্ম এটা আমার, হয়তো এটা আমার ভাগ্যে ছিল, এটা আমার কোনো একটা কপালে লেখা ছিল যে ভ্যান চালাবো। আমার বয়সী ছেলেরা কাজ কাম শিখে পড়ালেখা করে, তাদের ভাগ্যে আছে, আমার ভাগ্যে নাই, আমি সেটা নিয়ে আফসোস করি না। আর আসলে আমি যে ভিডিও করি এটা আপনারা সবাই দেখেন, বাট জানি না কে কতটুকু বিনোদন পান আমার ভিডিও দেখা। যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, বাট কতটুকু দিতে পারি সেটা জানি না। আর এটা নিয়ে আমার অনেক স্বপ্ন ইচ্ছা যে আমি ইউটিউব দিয়ে কিছু করব, এটা কপালে আছে কিনা বলতে পারি না। আপনারা অনেকেই জানেন যে আমার বাবা নাই, আর যারা না জানেন আজকে জানা নেন যে আমার বাবা নাই। আর বাবা ছাড়া
তুমি আমার যত খুশির কারণ,
দুনিয়া যে কত কঠিন, যেই ছেলেটার বাবা নাই
মতো করবে কে শাসন?
মাত্র সেই ছেলেটাই বলতে পারবে
বাবা
বাবা ছাড়া দুনিয়াটা কত কঠিন।
বেঁচে থাকার কারণ নেই তোমার মতো কেউ এতটা আপন।
আমার আবদার করার মতো কোনো জায়গা নাই, হয়তো বাবা থাকলে আবদার করলেই পাইতাম না, কথা দিত 2 মাস না হয়তো বা 6 মাস পর কিনে দিবে,
বাবা তুমি আমার যত খুশির কারণ,
সেই কথা দেওয়ার মানুষটাও আজকে আমার নাই।
বাবা তুমি আমার যত খুশির কারণ।
সবাই দোয়া করবেন আমার বাবার জন্য আর আমার জন্য একটু সাপোর্ট করবেন, আমার জন্য, আমাকে একটু আমার জন্য দোয়া করবেন যাতে পরিবার নিয়ে ভালোভাবে কাজকাম করে পরিবার চালাইতে পারি। আর ইউটিউব নিয়ে একটা স্বপ্ন আছে, জানি না পূরণ হবে কিনা, তো আপনারা একটু সাপোর্ট করেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
যাওয়ার সময় একটা ব্রিজ বাজলো, খুব সুন্দর। ভাবলাম এখানে কিছু ভিডিও করি, ব্লকের ভিতরে দিয়ে দিব, তাই কিছু ভিডিও করলাম এখানে। মোটামুটি অনেকক্ষণ এখানে একা একা বসেছিলাম, মনটা খুব খারাপ ছিল, একটু হালকা করে বাড়ির দিকে যাইতেছি। তো কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করে নিজেকে হালকা করার চেষ্টা করি। আর এখন আর জোর করবো না, কারণ জোর করে কোনো কিছুই হয় না। যদি আমার ভিডিও ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যদি ব্লগ ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ফাহিম ব্লগস একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ফানি ভিডিওতে। আল্লাহ হাফেজ।